কালকে কোনো ভিডিও দেইনি, কারণ আমি কোনো ভিডিও নেইনি, মনটা খুব খারাপ ছিল, বাড়ি যাওয়ার কথা ছিল, যেতে পারি নাই কোনো কারণে। আর জামাইয়ের কাছ থেকে প্রতিদিনই তার অভিযোগ, আমি নাকি কোনো কাজ করি না, নিজের কোনো যত্ন নেই না, শুধু ইউটিউব আর ফেসবুক নিয়ে বসে থাকি, মানে ফোন নিয়ে বসে থাকি, ভিডিও দেখি, ভিডিও দেখতে দেখতেই আমার সময় চলে যায়, আর নাকি কোনো কাজ করি না, এটাই সে বলে, বাবুর কোনো যত্ন নেই না। এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করছি আল্লাহর রহমতে তোমরা সবাই অনেক ভালো আছো। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি, যদি মনটা একটু খারাপ। আর আজকে মন খারাপ সেই জন্য জান্নাতের বাবা আজকে আমাদেরকে বলেছে ঘুরতে নিয়ে যাবে, তো দেখি কি করা যায়। আসছি এই তো বাজারে, যে হয়েছে কোনো ধরনের মাছ নাই, আর যেগুলো মাছ আছে ওগুলো খেতে ইচ্ছা করতেছে না, সেই জন্য কিছু মাছ নিব, তাই আসছি বাজারে। তো এখানে আসলে তো হয়েছে আমি একটু ভিডিও নেই, আমার কাছে খুবই ভালো লাগে। আর এইবারকা অনেক দিন পরে বাজারে আসছি, একদম শীত পড়ছে তো ঠান্ডা, তো বাবুকে নিয়ে আসতে ইচ্ছা করে না। আজকে হয়েছে ঘুম থেকে উঠে বাবুকে বলতেছে আম্মু চলো বাইরে যাই, আর আমার মায়ে বাইরে আসলে তো আমাকে রেখে একদমই আসবে না, তো চলে আসছি বাজারে এই তো। আর আমাদের তো এখানে ছোট্ট একটা বাজার, সবসময় বলি বেশি কিছু পাওয়া যায় না, তো দুই তিন জায়গায় একটু মাছ ছিল, ওইখান থেকে আমরা কিছু মাছ নিয়ে নিছি। তো বাসায় গিয়ে দেখাবো কি কি মাছ নিলাম। আর এইখানে টমেটো ছিল, আর টমেটোর দাম না খুব কম ছিল, মাত্র তিরিশ টাকা। এইখান থেকে আবার আমরা একটু টমেটো নিয়ে নিলাম, চলে আসছি বাসায়। বাবু হয়েছে ওই দিক থেকে খেলা করতেছে, আর জান্নাতের বাবা হয়েছে আসে নাই, আমাদেরকে রিক্সায় উঠাই দিছে, আমরা বাসায় চলে আসছি। আর সে হয়েছে গুলিস্তান গেছে, তার কিছু ফোনের কাজ আছে সেই জন্য আর বাসায় আসে নাই। তো দুইজনে বাসায় এসে বাবুকে হয়েছে টিভি ছেড়ে দিছি, আর আমি হয়েছে এইদিকে আমার কাজগুলো করে নিতেছি। তো কিছু বড়ই নিয়ে আসা হয়েছে, অনেক কিছুই নিয়ে আসা, এতদিন বড়ই আরও আরও ফল নিয়ে আসা হয়, আসলে ইদানিং সেরকম কোনো ভিডিওই করি না, মন ভালো লাগে না আসলে এই জন্য। আর যতই মন খারাপ থাকুক না কেন আসলে সংসারে কাজ তো করতেই হবে। এই যে মাছ নিয়ে আসছে, এখানে কি কি মাছ ছিল বলি, আইড় মাছ ছিল, তারপরে তেলাপিয়া মাছ ছিল, তারপরে বড় চিংড়ি মাছ, ছোট চিংড়ি মাছ, আর হইছে পোয়া মাছ। হ্যাঁ, জান্নাতের বাবার এই পোয়া মাছটা খুব পছন্দ, তারপর আইন মাছ, তার শুধু হইছে তেলাপিয়া মাছটা একটু কম পছন্দ, কিন্তু আমার খুব পছন্দ। আর মাছগুলো না একদম জীবিত ছিল, আর তেলাপিয়া মাছ যেগুলো জীবিত থাকে ওগুলো খেতে কিন্তু ভালোই লাগে, খারাপ লাগে না। আর আজকে আমি রান্না করব তেলাপিয়া মাছ, মাংস ফ্রিজে আছে, খেতে ইচ্ছা করে না, তো আজকে আর মাংস রান্না করলাম না, আজকে শুধু তেলাপিয়া মাছ রান্না করব আর হয়েছে ডাল রান্না করব। এই তো মাছগুলো আমি সব কেটে নিতেছি। আর তার আগে হয়েছে একটা মজার জিনিস কিনেছি আমরা, এই যে রস কিনেছি। আর এক বোতল রসের দাম ছিল একদম দেড়শো টাকা। এখানে যখন নিয়ে আসছি না, তখন আমার বোনকে হয়েছে আমি ফোন দিয়ে দেখাইছি, মানে ওর একটু লোভ দেখাইতেছিলাম। আমাদের না এরকমেরই হয়, আমার বোন যদি কিছু নিয়ে আসে আমাকে হয়েছে দেখায় আর লোভ দেখায়, মানে আমি যেন ওদের বাসায় যাই খাওয়ার জন্য, এই জন্য লোভ দেখায়। আর আমি হয়েছে আজকে রস নিয়ে আসে আমার বোনকে লোভ দেখাইতেছিলাম যে বোন আবি এই যে দেখ আমি রস নিয়ে আইছি। তো এখানে এক বোতল রস দেড়শো টাকা নিছিল। খেতে আসলে দেশের যেরকম একটা মজা পাইতাম রস খেয়ে, ওই মজাটা কিন্তু পাইনি, যদিও টাকা বেশি নিছে। বেশি নিছে কিনা জানি না, আমি আর কখনো ঢাকা শহরে রস কিনি নাই, আজকে প্রথমবার আর কি কিনলাম। লোকটা একটু হুজুর টাইপের ছিল, সে বলল নাকি অনেক ভালো, কিন্তু ছোটোবেলা ওই যে আমরা যে রসটা খেতাম একদম গাছ থেকে পেরে, ওই রসটার মতো কিন্তু লাগে নাই, যদিও এখন ভালো মন্দ সেটা তো আর জানি না। তো ফ্রিজে রেখে দিছি, আমার বোন আসবে তখন হয়তো কোনো একটা কিছু পিঠা বানাবো, তখন শেয়ার করব। এই দিক থেকে মাছগুলো সব ধুয়ে কেটে একদম সুন্দর করে পরিষ্কার করে নিছি। আর আমার কাছে হয়েছে বাটি নাই, আমি আজকে পলিথিনের ভিতরে মাছগুলো রাইখা দিলাম। বাটি দেখা যায় আমি এটা সেটা রাখি, আর চাকু দিয়ে হয়েছে গাই দেই, বাটিগুলা দেখা যায় ফেটে যায়। এই যেমন পেঁয়াজ বেটে রাখি, তারপরে রসুন আদা এগুলো রাখি না, উঠাইতে যাই আর শক্ত আদা উঠাইতে যাইয়া ভাঙ্গা যায়। তো আমার কিছু বাটি কিনতে হবে। তো আজকের মাছগুলো এইভাবেই রাইখা দিলাম, তিন চার দিনের ভিতরে খাওয়া হয়ে যাবে। পোটলা চার পোটলা করে রাখছি। আর হয়েছে তেলাপিয়া মাছ নিয়ে নিছি, আজকে রান্না করবো সেজন্য। এই তো তেলাপিয়া মাছ রান্না করার জন্য এখানে মশলা কষিয়ে তার ভিতরে হয়েছে একটা আলু কেটে দিয়ে দিচ্ছি। আলু তো দিতেই চাইছিলাম না, তারপরে একটা দিলাম। জান্নাতের বাবা হয়েছে আলু পছন্দ করে, তারপরে বাবু পছন্দ করে, একটা দিছি সেই জন্য। তেলাপিয়া মাছের মধ্যে হয়েছে আলু দিলে আমার কাছে ভালো লাগে না, এমনিতেই ভুনা করলে ভালো লাগে। তার সাথে দিলাম একটা টমেটো, আর টমেটো দিলে তো আসলে সব তরকারি এমনিতেই মজা হয়ে যায়, আমার কাছে তো এরকম মনে হয়। যাই হোক, ভিডিওর কিন্তু অনেক দূর চলে আসছি। এই পর্যন্ত আমার প্রিয় আপুদেরকে কিন্তু বলা হয় নাই, সেই প্রতিদিনের মতো একটা কথা। এই পর্যন্ত আমার ভিডিও দেখছো, সাথে আছো, একটা লাইক দিতে ভুলে গেছো, প্লিজ মনে করে একটা লাইক দিয়ে দিবে। তোমাদের একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান। বাড়িতে যাওয়া হয় নাই সেই জন্য মনটা তো এমনিতেই খুব খারাপ, কালকে সেজন্য ভিডিওই দেই নাই, কেন যেন কিছুই ভালো লাগে নাই। যাই হোক, বাবুর জন্য কিছু শপিং করছি এখানে। আজকে বলেছিলাম যাওয়ার সময় যে সামনে বাড়িতে যাব, বাবুর তো জামা কাপড় কিছু কিনতে হবে। আর এই সে দুইটা গেঞ্জি নিয়ে আসছে আর একটা প্যান্ট নিয়ে আসছে। আসলে ওই না সেইভাবে কিছু কিনতে পারে না, যখন যেটা মন চায় ওইটা নিয়ে আসে। আর আমার জন্য হয়েছে একটা সালোয়ার নিয়ে আসছে। আমি এটা দিয়ে হাসতেছিলাম, তুমি কীরকম শপিং করছো এগুলো, দুইটা গেঞ্জি নিয়ে আসছো আর একটা সালোয়ার নিয়ে আসছো আমার জন্য। আর বাবু তো হয়েছে দেখেই সে এখন হয়েছে পরবে, নিজের যে প্যান্টটা পরা ছিল ওইটা খুলে ফেলাইতেছে। যাই হোক, তারপর হয়েছে মাছের সাথে তারা একটু দুষ্টামি করতেছিল। বাসায় থাকলে কিন্তু এগুলাই করে, মাছ ধরতে যায়, তার বাবার সাথে থাকলে তার হয়েছে অনেক বড় সাহস হয়ে যায়। আর এটা মনে হয় সবার ক্ষেত্রেই হয়, বাবা বাসায় থাকলে সবারই এরকম সাহস হয়েছে বেড়ে যায়। তখন তো হয়েছে মায়েরা একদম ধমকও দিতে পারে না। তারপর আর কি বাইরে থেকে এসছে, ওর জন্য কিছু নিয়ে আসে না, সেই জন্য আবার বাইরে নিয়ে গেছিলো। এই দিক দিয়ে আবার হয়েছে মাস্ক লাগাইতেছে মুখে। আর এই সকালবেলা আমাকে বলে গেছে আমি নাকি সারাক্ষণ ইউটিউব নিয়ে বসে থাকি, ফেসবুক নিয়ে বসে থাকি, ভিডিও বানাই, আমি কোনো ঘরের কাজ করি না, নিজের কোনো যত্ন নেই না, এইগুলো বলতেছিল। তো এই যে আমার হয়েছে এই যে কপালের ভিতর লাগাই দিছে। আমার হয়েছে কি মুখটা যদি একটু ফসা দেখা যায়, এর কপালের এইখান থেকে হয়েছে কালো দেখা যায়, তো সেই জন্যই কপালে একটু লাগাই দিছে। আর এই যে সে হয়েছে নাকে লাগাইছে। আর আমি তো এদিক দিয়ে দুষ্টামি করে ভিডিও করতেছিলাম। তারপর আবার হয়েছে এই তো নাকের এই পাশে একটু লাগাই দিছে। আমি বললাম যে এক জায়গায় যেহেতু দিছো তো নাকের এই পাশে একটু লাগাই দাও, তারপর আবার দিল, শুকায় গেছে অলরেডি। তারপর আবার হয়েছে উঠাই দিতেছিল। তা আমি তো আজকে বললাম যেহেতু লাগাই দিছো তুমি উঠাই দাও, আমি এগুলো উঠাইতে পারবো না। তারপর আবার উঠাই দিতেছিল। আর আমি আবার একটু ভিডিও নিলাম। আজকে হয়েছে অনেক মজা করছি সারাদিন, যদিও একটু বাইরে গেছিলো, তারপর তাড়াতাড়ি চলে আসছে। আর সারাদিন আজকে কিন্তু আমাদের খুব মজা করে কাটছে। আর সারাদিন আমাদের সাথেই রয়েছে, কারণ ওই যে আমার মন খারাপ ছিল, বাড়ি যেতে পারি নাই, সেই জন্য ভাবলো আমাদের সাথেই সারাক্ষণ থাকুক, বেশি বাইরে একটা যায় নাই। তারপর হয়েছে বিকালে আমাদেরকে বাইরে নিয়ে যাবে বলেছে, তো যাই কি না ওই যে বললাম জানি না এখনও। এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।